নমস্কার সকলকে, বেঙ্গল স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. আজকে বিশে অক্টোবর, অর্থাৎ বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, সকলকে জানাই কালী পুজোর কালী পুজোর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা। আশা করবো প্রত্যেকের দীপাবলি এবং কালী পুজো দুর্দান্ত কাটবে। সবাই সেফলি বাজি জ্বালাবে, বাজি পোড়াবে, কারণ জানো আগুনের খেলা ভাই, আগুন নিয়ে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। এবং অবশ্যই এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, কালী পুজো দীপাবলি কিন্তু আলোর উৎসব, আওয়াজের উৎসব নয়, শব্দের উৎসব নয়। সেই জন্য বলবো শব্দবাজি বেশি ফাটাবে না, শব্দবাজি মানে একদমই ফাটাবে না, বেশি নয়, শব্দবাজি একদমই ফাটাবে না। আলোর উৎসব, আলোর বাজি ফাটাও, আলো লাগাও, প্রদীপ জ্বালাও, টুনি লাইট লাগাও, যেভাবে হোক ডেকোরেট করো নিজেদের বাড়ি এবং নিজের পরিবারের সাথে খুব সুন্দর করে কাটাও। এবং আরও আরেকটা জিনিস আমি অ্যাড করবো যে রাস্তার যে সমস্ত পশু পাখি, অবলা জীব, স্পেশালি বিড়াল, কুকুর, এদের সাথে কিন্তু অনেকেই আমি দেখেছি মশকরা করে এদের পিছনে বাজি জ্বালিয়ে দিচ্ছে, এদের গায়ে বাজি দিয়ে দিচ্ছে। এই এই ধরনের অ্যাক্টিভিটিগুলোকে করে নিজেদেরকে মানুষ থেকে অমানুষে রূপান্তরিত করো না, এটুকু আশা করব। এই বাজি জ্বালানো কিন্তু একটা সেলিব্রেশনের পার্ট। বাজি জ্বালিয়ে নিজেরা বাজি যে নিজেরা সেলিব্রেট করতে গিয়ে অন্যকে যাতে অস্বস্তিতে আমরা না ফেলি, সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। এবার coming back to the point, তোমরা দেখতেই পাচ্ছ টাইটেল এবং থাম্বনেল সব কিছুতেই রয়েছে সুপার কাপ, east bengal এবং সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটা জিনিস বলে দিই, কালকে আমি একটা লাইভ স্ট্রিম করেছিলাম আমার চ্যানেলে, যেখানে ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোকে নিয়ে আমি কিন্তু অনেকগুলি কথা বলেছিলাম এবং অস্কারের যে গেম রিডিং ছিল ফাইনালে, আইএফএ শিল্ড ফাইনালে এগেনস্ট mohunbagan, সেইটা আমার পছন্দ হয়নি এবং আমার মনে হয়েছিল এই এই চেঞ্জেসগুলো হলে east bengal আরও বেটার রেজাল্ট করতে পারতো ম্যাচটাতে, সেটা নিয়ে আমি কিন্তু আলোচনা করেছিলাম। এইটা নিয়ে বিভিন্ন জায়গাতে আমি দেখেছি যে অনেক জায়গাতে mohunbagan এর বিভিন্ন গ্রুপে আমার আমার ক্লিপিং নিয়ে পোস্ট করছে লোকে, বিভিন্ন জায়গাতে পোস্ট করছে, আমি দেখেছি। এগুলো হতেই থাকে, এটা কোনো বড় ব্যাপার নয়। তবে আমি একটা জিনিস বলবো যে অস্কার যে ভুলগুলো করেছে আমি সেগুলো পয়েন্ট আউট করেছি, আমি সেখানে স্টিক করে থাকবো। এটার মানে কিন্তু এইটা নয় যে আমি চাই না যে অস্কার থাকুক ইস্ট বেঙ্গলে। অনেকে অনেক রকম প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমি ক্লিয়ারলি বলে দিলাম অস্কার অ্যাটলিস্ট এই সিজনটা তো থাকছেই ইস্ট বেঙ্গলের হেড কোচ হিসাবে। এবং অস্কারের থেকে আমার ডিমান্ডটা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার, আমি ট্রফি জিততে চাই। আমি ফুটবলটা অত বুঝি না, I am not a technical person, I am I am a supporter, I am a fan, I want my club to lift a trophy. আমি এইটুকুই চাই, আমি সেটুকুই বলেছি। যখন ট্রফি জিতবে অবশ্যই সেলিব্রেশন হবে, সমালোচনা হবে। সমালোচনা তখনই হয় যখন ট্রফি জিততে পারে না, যখন সাকসেস থাকে না। এবং এই এই জিনিসটা কিন্তু আমি কালকে আমার ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। অনেকেই সেই একটা বড় লাইভ, প্রায় এক ঘন্টার একটা লাইভকে কেটে কেটে এক মিনিট দেড় মিনিটের বিভিন্ন ক্লিপিং সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট করছে এবং একটা মিসকনসেপশন ছড়ানোর চেষ্টা করছে সকলের মধ্যে। এরকম মিসকনসেপশন যাতে তোমাদের মধ্যে না হয় সেটা আমি ক্লিয়ার করে দিলাম। চলে আসি সুপার কাপ। আমরা সকলেই জানি আগামী পঁচিশে অক্টোবর গোয়াতে এবারে কিন্তু সুপার কাপের আসর, দু হাজার পঁচিশ সুপার কাপের আসর বসতে চলেছে। এবং আনফর্চুনেটলি আগের বছরের মতো দু হাজার দু হাজার আগের বছর বলবো না, এই বছরই আগের সিজন বলবো, আগের সিজনের সুপার সুপার কাপটা তো দু হাজার পঁচিশেই হয়েছে। দু হাজার পঁচিশের যে আগের সুপার কাপটা হয়ে গেছে, আগের সিজনে দু হাজার চব্বিশ পঁচিশের সুপার কাপটা, সেইটার মতোই কিন্তু I all India football federation যারা এইবারে সুপার কাপটাকে অর্গানাইজ করছে, আগের বারেও তারাই করেছিল, তো সেই সুপার কাপটাকে আবার একটা খেপের টুর্নামেন্টে এবারে তারা রূপান্তরিত করার চেষ্টা করছে বা পরিবর্তন করার চেষ্টা করছে। মানে একটা স্ট্যান্ডার্ড, আমরাই আমাদের স্ট্যান্ডার্ডটাকে নিয়ে আসছি, নিচে নিয়ে আসছি। কিভাবে নিচে নিয়ে আসছি? আগের বারের দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে সুপার কাপে আমরা নকআউট নকআউট মানে করলাম, মানে কি বলবো, কোনো রকম কোনো রকম গ্রুপ স্টেজের খেলাই হলো না, প্রথম থেকেই নকআউট হলো, নকআউট হয়ে একটা সার্কাস হলো, সার্কাস হলো, যাই হোক এফসি গোয়া চ্যাম্পিয়ন হয়েছে, সেটা আলাদা ব্যাপার। এফসি গোয়ার পরশুদিন ম্যাচও রয়েছে আলনাসারের এগেনস্টে, এবং আলনাসার বলতে মনে পড়লো ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু ইন্ডিয়াতে আসছে না। তো আমরা আমাদের টপিকে ফিরি। তো সেই জায়গা থেকে এইবারে দু হাজার পঁচিশে খুব সুন্দর আমরা ভাবলাম দুর্দান্তভাবে সুপার কাপ হবে, পঁচিশে অক্টোবর থেকে শুরু, ছয় নভেম্বর অবধি গ্রুপ স্টেজের খেলা হবে, তারপরে ফিফা ব্রেক রয়েছে, ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে, তারপরে ইন্টারন্যাশনাল ব্রেক হয়ে যাওয়ার পরে আবার আবার নকআউট স্টেজের খেলাগুলো হবে। আমরা আমরা এই অবধি খুশি ছিলাম। বাট এই মুহূর্তে যে একটা খবর উঠে আসছে, আমি চাইবো যে এই খবরটা ভুল হোক এবং হতেই হবে। কেন বলছি? আমার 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 থাম্বনেলে লেখা রয়েছে ইস্ট বেঙ্গলের এগেনস্টে ষড়যন্ত্র। হ্যাঁ, আমি যেহেতু ইস্ট বেঙ্গল সমর্থক সেই জন্য আমি ইস্ট বেঙ্গলকে দিয়ে বলছি, বা ষড়যন্ত্রটা শুধুমাত্র কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে হচ্ছে না, একটা গ্রুপিজম আমরা দেখতে পাচ্ছি, যে গ্রুপিজমটাকে আমরা কোনোভাবে সমর্থন করব না। এইবারের সুপার কাপে ষোলোটা দল পার্টিসিপেট করছে, আমরা সকলেই জানি। ষোলোটা দলের মধ্যে বারোটা দলের সাথে একটা অন্যরকম ট্রিটমেন্ট, এবং চারটে দল স্পেশালি যারা যারা এই লবিতে রয়েছে, আমাদের আমাদের যারা লবিতে রয়েছে, লবির চারটে দলের সাথে অন্যরকম ট্রিটমেন্ট, বাকি বারোটা দলের সাথে অন্যরকম ট্রিটমেন্ট। এই লবির চারটে দল কারা? Mohunbagan super giant, Mumbai city, F C Goa এবং বেঙ্গালুরু। এই চারটে দল যাদের খেলা শুধুমাত্র ফতোরদা স্টেডিয়ামে দেওয়া হয়েছে, মাঠের কোয়ালিটি, স্টেডিয়ামের স্টেডিয়ামের ফেসিলিটি, এগুলোতে আমি যাচ্ছি না। অবশ্যই ফতোরদা স্টেডিয়াম গোয়ার বেস্ট স্টেডিয়াম, এটা আমরা প্রত্যেকেই জানি। দেওয়া হয়েছে, বেশ খুব ভালো কথা দেওয়া হয়েছে, সন্ধেবেলা থেকে খেলা দেওয়া হয়েছে, সবই ভালো কথা। কিন্তু ভাই যদি শুধুমাত্র এই চারটে চারটে দল এদের খেলা টেলিকাস্ট হয়, বাকি বারোটা দল কি ভুল করেছে? এইটা তোমাদের স্ট্যান্ডার্ড। একটা এএফসির এএফসির স্লট রয়েছে, যেখান থেকে যে টুর্নামেন্টটা থেকে সেই টুর্নামেন্টটার অর্গানাইজ করছো, তোমরা ম্যাচ টেলিকাস্ট করতে পারছো না। আমার মনে হয় এই সিচুয়েশানে স্পেশালি আমাদের বাংলার যারা ফুটবল প্রেমী, তারা তো যথেষ্ট ভোকাল, তারা যথেষ্ট প্যাশনেট, আমার মনে হয় তাদের গলা তোলা উচিত, তাদের প্রতিবাদ করা উচিত। কেন এরকম হতে যাবে? আমরা কি শুধুমাত্র আইএফ এর এগেনস্টে প্রতিবাদ করব? আমি জানি আইএফ এর অনেক ভুল আছে, I F A Kolkata league, I F A shield টিভিতে দেখাতে পারিনি, তাও একটা নির্দিষ্ট অ্যাপে দেখিয়েছিল, যদিও অ্যাপের ব্রডকাস্টিং কোয়ালিটি নিয়ে অনেক রকম প্রশ্ন রয়েছে, তাও তো তারা দেখিয়েছিল খেলাটা। কিন্তু এখানে all India football federation east বেঙ্গলের খেলা দেখাবে না, আরও অনেক টিম, কেরালা ব্লাস্টার্স থেকে শুরু করে আরও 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 যারা রয়েছে, কারুর খেলাই দেখাবে না।
কেরালা ব্লাস্টার্স ইস্ট বেঙ্গলের নাম কেন নিলাম? কাদের এই দুটো টিমের একটা হিউজ ফ্যান বেস রয়েছে। ইস্ট বেঙ্গলের পঁচিশ তারিখ এবং আঠাশ তারিখের ম্যাচ যদি না দেখায়, এর থেকে লজ্জাজনক কোনো কিছু হতে পারে না। এবং আমি সমগ্র ইস্ট বেঙ্গল সমর্থকদেরকে বলবো, তোমরা জানো এই জিনিসের নাটের গুরু কে। আমি নাম নেব না, আমি নাম নেব না, তোমরা জানো তো এই জিনিসের নাটের গুরুটা কে, ক্রিমিনালটাকে, মানে যবে থেকে এসছে, যবে থেকে এসছে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ ভারতীয় ফুটবলের গ্রাফ নিচের দিকে নামছে। এবং স্পেশালি আমি বলবো যাদের এই যে আমি বলবো সবার খেলা দেখানো উচিত। প্রথম কথা, ষোলোটা টিমেরই তিনটে করে ম্যাচ, যাদের প্রতিটা ম্যাচ দেখানো উচিত। এটা কোনো পাড়ার টুর্নামেন্ট নয়। আজকের দিনে দাঁড়িয়ে খেপের টুর্নামেন্টেরও ইউটিউবে লাইভ দেখায়, কোনো না কোনো অ্যাপে লাইভ দেখায়, ব্রডকাস্ট হয়। সেইখানে সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট, যেটা আমাদের দেশের দ্বিতীয় সর্বোচ্চ টুর্নামেন্ট আফটার আইএসএল, যেখান থেকে আমাদের এএফসি স্লট রয়েছে, সেই টুর্নামেন্টের ম্যাচ ব্রডকাস্ট করবে না, ইয়ার্কি হচ্ছে। প্রতি বছর পঞ্চাশ কোটি টাকা করে শেষ শেষ দশ বছর ধরে, পনেরো বছর ধরে পঞ্চাশ কোটি টাকা করে পকেটে, দশ বছর ধরে পঞ্চাশ কোটি টাকা করে পকেটে ঢুকিয়েছে। এবং সেই এই আমি দাবি জানাচ্ছি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে, যদি ইস্টবেঙ্গলের খেলা না দেখায় তার কিন্তু প্রতিবাদ কিন্তু হবে। এবং আমি চাইবো এই ভিডিওটা যে সমস্ত ইস্টবেঙ্গল সমর্থক দেখছে বিপুল আকারে তোমরা শেয়ার করো এবং তোমাদের মতামত ডেফিনেটলি কমেন্টে জানাবে। এত বড় স্পর্ধা কি করে হয় ইস্টবেঙ্গলের মতো একটা লেগেসি ক্লাব, সুপার কাপের মতো টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে তুমি তুমি তোমার তোমার পছন্দের, তোমার লবির যারা রয়েছে তাদের খেলাগুলোকে তুমি ফাতোরদাতে দিয়েছো। এবং এই খেলাতে কোনো টেলিকাস্ট হবে না, কোনো ভিডিও রেকর্ডিং হবে না, কিচ্ছু হবে না, যেমন খুশি তেমন রেফারিং হবে, সব কিছুই আমরা বুঝতে পারছি। ইস্টবেঙ্গলের খেলা দেখাতে হবে এবং বাকি প্রতিটা প্রতিটা ষোলোটা টিমের খেলা দেখাতে হবে। বারোটা টিম আলাদা রকম তাদের ট্রিটমেন্ট, চারটে টিমে হবে না। আমি ইস্টবেঙ্গল দিয়ে বলছি because I am East Bengal supporter. East বেঙ্গলের খেলা দেখাতে হবে। ইস্টবেঙ্গল একটা লেগেসি ক্লাব, ইস্টবেঙ্গলের লক্ষ লক্ষ কোটি কোটি ফ্যান বেস যারা অপেক্ষা করে রয়েছে সুপার কাপের মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের ম্যাচ দেখবে বলে, কারণ সবার পক্ষে গোয়াতে গিয়ে খেলা দেখা is close to impossible. Okay, যারা যারা এই ষড়যন্ত্রগুলো করছে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এবং আমি আজকে বললাম, আজকে হচ্ছে বিশে অক্টোবর, আজকের দিনেই কিন্তু ইস্টবেঙ্গল টিম গোয়াতে ট্রাভেল করবে, তারা চার দিন প্র্যাকটিস করে পঁচিশ তারিখ মাঠে নামবে। আশা করব পঁচিশ তারিখ থেকেই ম্যাচ দেখানো হবে ব্যাম্বোলিম স্টেডিয়ামে। আমি রিকোয়েস্ট করব যারা অর্গানাইজার, প্রথমে রিকোয়েস্ট দিয়ে শুরু, এরপর কিন্তু প্রতিবাদ হবে। এবং তোমরা প্রত্যেকেই জানো এবং আমরা প্রত্যেকেই জানি ইস্টবেঙ্গল ফ্যান বেস কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারে, এটা আমার মনে হচ্ছে। এবং আমার মনে হওয়াটা ঠিক কিনা তোমরা প্রমাণ করবে ভিডিওটা শেয়ার করে, কমেন্ট করে, এবং এই প্রতিবাদ সোশ্যাল মিডিয়া তোমরা প্রতিবাদ তোলো কেন ইস্টবেঙ্গলের খেলা দেখানো হবে না। এবং এই প্রতিবাদের মাধ্যমে একটা জিনিস আমাদেরকে দেখাতে হবে যে ভাই আমাদের ইউনিটি আছে সমর্থকদের মধ্যে, এইটা আমি দেখতে চাই। এবং আরও আর একটা জিনিস আমি বলছি, সুপার কাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের যদি ম্যাচ না দেখাতে পারে তাহলে আপনারা গদিটা ছেড়ে দিন, চেয়ারটা ছেড়ে দিন। অনেক দিন হোল্ড করে ভারতীয় ফুটবলের যা ক্ষতি করার করেছেন, আর গদিটা হোল্ড করে রাখবেন না। আমার দাবি এক, দফা এক, সব এক, ইস্টবেঙ্গলের খেলা দেখাতে হবে।
এই ষড়যন্ত্র, ইস্টবেঙ্গলের খেলা দেখাবো না, ইস্টবেঙ্গলের বাম্বলিমে খেলা দিয়ে দেবো, বিকেল পাঁচটা থেকে ইস্টবেঙ্গলের খেলা দেবো। আরে অশিক্ষিত, যে অশিক্ষিত লোকেরা বসে রয়েছে না, তারা এটুকু বুঝতে পারছে না যে ইস্টবেঙ্গলের খেলা দেখলে একটা ভিউয়ারশিপ বাড়বে। এই তো মানে সেই মানে ইস্টবেঙ্গলের এত হিউজ ফ্যান বেস, সেইটুকু আইডিয়া, সেইটুকু যদি বুদ্ধি এদের থাকতো আজকে ভারতীয় ফুটবলটা এই জায়গায় থাকতো না। এবং আমি বলছি অস্কারের ছেলেরা আজকে যাচ্ছে গোয়াতে, চার দিন প্র্যাকটিস করবে, প্রথম ম্যাচে আমরা নামবো। আমাদের গ্রুপে রিয়েল কাশ্মীরের জায়গায় ডেম্পো এসছে, mohunbagan ও রয়েছে, চেন্নাইও রয়েছে। আমি খেলা দেখতে চাই, কারা কারা খেলা দেখতে চাও কমেন্ট করো। এবং এই যে ষড়যন্ত্র হচ্ছে বারোটা টিমের এগেনস্টে, এই ষড়যন্ত্রের কিন্তু আমি ইস্টবেঙ্গলকে দিয়ে বললাম, আরও প্রতিটা টিমের ক্ষেত্রেই আমি একই ব্যাপার বলবো। চারটে টিম আলাদা জায়গাতে, ব্যাঙ্গালোর, গোয়া, মুম্বাই, mohunbagan আলাদা জায়গাতে, এবং বাকি বারোটা টিম কি বানের জলে ভেসে? তাহলে করো করো না, তাহলে ষোলো টিমের টুর্নামেন্ট, চারটে টিমের টুর্নামেন্ট করে খেলা দেখাও, করছো কেন? নাটক করে যোগ্যতা নেই, কিছু অযোগ্য লোক ক্ষমতায় বসে রয়েছে, মানে কি বলবো আর কিচ্ছু মাথাটা জাস্ট, মানে ইস্টবেঙ্গলের খেলা দেখতে পাবো না সুপার কাপের মতো টুর্নামেন্ট, এটা ভেবেই জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে। এনিওয়ে বেশি মাথা গরম আর করছি না, আপাতত এই ভিডিওটা দিয়ে শুরু করলাম। এরপরে কিন্তু যদি খেলা দেখাবে না, কনফার্মেশন পেয়ে যাই, যদি এরকম হয়, আশা করছি এরকম হবে না, যাদের যাদের মস্তিষ্কে শুভ বুদ্ধির এখন অবধি উদয় হয়নি, আশা করছি পরবর্তীতে হবে। এই ভিডিওটা কিন্তু মাস্ট শেয়ার তোমাদের জন্য, এবং কমেন্ট বক্সে জানাবে তোমাদের কি মনে হচ্ছে। এইটুকুই বলবো, জয় east bengal। সুপার কাপে east bengal দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন, আগের বছর চব্বিশ পঁচিশ মরশুমের গোয়া চ্যাম্পিয়ন, সেই একটা টিম যারা এই টুর্নামেন্টে অলরেডি ভালো করে আসছে, তাদের খেলা দেখাতেই হবে, তাদের হিউজ ফ্যান বেস আছে, খেলা দেখাতেই হবে। Thank you so much, সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এখনের মতো সকলকে টাটা, এবং যেতে যেতে আবারও বলছি সবাই সেফলি কিন্তু কালী পুজো এবং দীপাবলি এনজয় করো। Thank you so much, সকলকে টাটা।